বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো লিঙ্গের মাথায় গুটি গুটি রোগ। দেখা যাচ্ছে যে অনেক এটি একটি চর্মরোগ। দেখা যাচ্ছে যে লিঙ্গের মাথায় অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের শরীর থেকে যে ঘাম ঝরে, সেই ঘাম জমা যেয়ে অনেক সময় দেখা যাচ্ছে ওইখানে এক ধরনের ময়লা জমে এবং এই ময়লা থেকে অনেক সময় দেখা যাচ্ছে ব্যাকটেরিয়া কিংবা ফাঙ্গাস বা ছত্রাক হয়ে এক ধরনের চুলকানি সৃষ্টি হয়। এই চুলকানি হতে হতে একসময় আমাদের মাঝে এই গুটি গুটি ছোট ছোট কিছু বর্ণ লিঙ্গের মাথায় এগুলা দেখা দেয়। ইহা দেখতে অনেকটা অনেক সময় দেখা যাচ্ছে লাল বর্ণের হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে এই বর্ণ থেকে আপনার পানি ঝরবে এবং অনেক সময় পিকও ঝরতে পারে। সো এভরিওয়ান, এটি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি হয়ে থাকে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে করণীয় বিষয়গুলো আমরা জেনে নিতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির দেখা যাচ্ছে যে লিঙ্গে প্রচুর চুলকানি এবং চুলকাতে চুলকাতে অনেকটা দেখা যাচ্ছে লাল বর্ণ হয় এবং ছোট ছোট কিছু গুটি গুটি হয় এবং ইহা দূর করার জন্য একটি প্রশংসনীয় ওষুধ আমরা খেতে পারি, সেটা হলো সালফার থার্টি। আমরা দেখা যাচ্ছে যে আমরা যে কোনো এক ফোঁটা করে যে কোনো একটি টাইম আমরা খেতে পারি। এতে করে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের লিঙ্গের মাথায় যে গুটি গুটি যে কিছু বর্ণ হয়েছে সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির অনেক সময় দেখা যাচ্ছে লিঙ্গে প্রচুর চুলকানি হয় এবং চুলকাতে চুলকাতে অনেকটা দেখা যাচ্ছে ময়লা জমে বা ঘাম জমে, এই থেকে অনেক সময় ফাঙ্গাস থেকে অনেক সময় আমাদের মাঝে লিঙ্গে গুটি গুটি রোগটি হতে পারে। ইহা হলে আমরা যে দূর করানোর জন্য একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সের চারটি উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে লিঙ্গে যে গুটি গুটি রোগ হয় সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যেগুলো খাবার খেলে আমাদের বডিতে যে চুলকানি হয়, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করবো। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধটা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.